على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. এই মনিটর বন্ধ আছে না? এটা বন্ধ না? আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে কবর পূজা, ব্যক্তি পূজা, এগুলো শিরক বেদাত দাবি করে আমি আবেদ, আমি মারেফাতের লাইনের লোক, আমি তাসাউফের লাইনের লোক, আমি তরিকাতের লাইনের লোক, অথচ করতেছে শিরক বেদাত, দাবি করে আমি আবেদ। এক দলের শিরক বেদাতকে কি মনে করে ভাই? কথা বলেন। আর এক দলে যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। এক দলে শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর এক দলে যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লামুজহাবিরা, তথাকথিত আহলে হাদিসরা ইমাম মানা, মাযহাব মানা কি কি বলে? শিরক বেদাত। অথচ এগুলি খুবই জরুরি। একজন সাধারণ মানুষ ইমাম মানা ব্যতীত, মাযহাব মানা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো সুরাতই নাই, কোনো রাস্তাই নেই। অথচ সেটাকে কি বানাইছে? শিরক বেদাত।
আছে কি না এই জমানায়? যেই জমানায় আংশিক দিন পালন করেও, আংশিক দিন পালন করেও পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে পালন করে, দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে নেই, সবচেয়ে বড় আমি দিনদার। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি মাজলিস। তো জিকিরের মাজলিস, জিকিরের মাজলিস অনেক দামি। দুনিয়ার মধ্যে দামি ব্যক্তি যখন আসে তাকে গার্ড অফ অনারের ব্যবস্থা করা হয়। অমুক দেশে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার আসছে, তার সম্মানার্থে গোটা এরিয়াকে আর্মি মিলিটারি প্রশাসন ঘিরিয়া ফেলায়। দামি ব্যক্তির আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়ে, শুনছো কি আসছে আমাদের দেশে। দামি ব্যক্তির উপরে আতর গোলাপ ফুল ছিটাতে থাকে নাকি ভাই? আপনারা দামি হওয়ার কারণে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। কি রে ভাই, সুবহানাল্লাহ বলবেন না সবাই নাকি? দুনিয়ার দামি ব্যক্তিদের উপর আতর গোলাপ ফুল ছিটায় মানুষ। আপনারা এত দামি, আপনাদের উপর রহমত এবং সাকিনা বর্ষণ করতে খোদ আল্লাহ পাক নিজে। দুনিয়ার দামি ব্যক্তির আলোচনা মানুষ মানুষ করে, মানুষের আলোচনা মানুষ করে। আপনারা এত দামি, আপনাদের আলোচনা খোদ আল্লাহ পাক নিজেই শুরু করছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহাদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি, পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্নাহু ক্বাল লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু, রাওয়াহু মুসলিম। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। যেহেতু রাত্র অনেক হয়ে গেছে, আমি সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করব। খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই। যদি শরিয়াত সম্মত হয় মানা চাই, আর শরিয়াতের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করা চাই, ঠিক না? লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। নবীগণ রসুলগণ দুনিয়াতে আসছেন কেন?
নবী রসুলগণ দুনিয়াতে দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই, বিনা বিমান বানাবার জন্য আসেন নাই, কম্পিউটার বানাবার জন্য আসেন নাই, নাকি ভাই? ওই দুবাইয়ের বুরুজ আল খলিফা বড় উঁচু বিল্ডিং বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেন নাই। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। বলেন কিসের জন্য? তুমি বলো বাবা, কিসের জন্য আসছে বলো? মানুষ রূপী অমানুষদেরকে, এইটা মাথার মধ্যে ঢুকান, এটা একটা পয়েন্ট, এইটার উপর আলোচনা হবে। মানুষ রূপী অমানুষ, তার মানে হলো এই অবয়বের নাম মানুষ না, এই চেহারার নাম মানুষ না, এই চেহারার নাম মানুষ না, অবয়বের নাম মানুষ না। যদি অবয়ব চেহারার নামই মানুষ হয়, তাহলে ডাকাতকে মানুষ বললেন কেন? সে ডাকাত বললেন কেন? সেও তো মানুষের চেহারা। চোরকে চোর বললেন কেন? তার চেহারাও তো অনেক সুন্দর। কি কথা, ঠিক না? দেখেন মানুষরূপী অমানুষটা কেমন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে সে কেমন লোক ছিল? আবু জাহাল ঘোষণা দিছে, তোমাদের মধ্যে এমন কি আসো মুহাম্মাদের ঘাড় নিয়ে আসতে পারবা? নাউজুবিল্লাহ। 100 লাল উট দেওয়া হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আমি তৈয়ার, উট জোগাড় রাখো, কারোর দরকার নেই, আমি নিয়ে আসতেছি। নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। আপনারা জানেন দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কোন ব্যক্তি? যে কোনো নবীকে হত্যা করে, কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক, সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে কোনো নবীকে হত্যা করে। আর দুর্ভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি নবীর মাধ্যমে হত্যা হয়, এর চেয়েও খারাপ দুর্ভাগা আর কেউ নেই। তা সবচেয়ে নিকৃষ্ট যে নবীকে হত্যা করে, তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুল আম্বিয়া, সরদার দু আলমকে হত্যা করার জন্য রওনা করছে। লোকটা ভালো না খারাপ? কথা বলে না কেন? জমনের খারাপ। কিন্তু ঈমান আনার পরে এই লোকটার অবস্থাটা কেমন হয়েছে আপনাদের? সবচেয়ে এক নম্বরের মানুষ কারা? নবীরা। ওলি, গাউস, কুতুব, মুহাদ্দিস, মুফতি, সমস্ত মানুষের চেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো নবীগণ, তাদের চেয়ে কেউ দামি নেই। যে ওমারের গল্প এইমাত্র বললাম, সেই ওমার সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, আমার পরে কেউ নবী হইলে ওমার নবী হয়ে যেত।
কি বুঝলেন? ঈমান আনার আগে ওমারের চক্ষু ছিল দুইটা, ঈমান আনার পরে ওমারের চক্ষু চারটা হয়ে গেছে। ঈমান আনার আগে ওমারের কান ছিল দুইটা, এখন হয়ে গেছে চারটা, ঠিক না? তার চেহারা সৌন্দর্য বাইরে গেছে, ওমার লম্বা হয়ে গেছে, হাত 10টা হয়ে গেছে, পাও 6টা হয়ে গেছে, অনেক বড় ধনী হয়ে গেছে। তাই ঘটনা কি? উমারের মধ্যে এই পরিবর্তনটা কিসের আসছে? এটা মাথার মধ্যে ঢুকাতে হবে, প্রত্যেককে বুঝতে হবে আসলে খেলাটা কোন জায়গায়। যে ওমার ছিল এত নিকৃষ্ট, সেই ওমারের অবস্থাটা কেমন আপনারা জানেন? মুসলমান মিশর দখল করার পরে মিশরের লোকজন গভর্নর কাছে বলতেছে, মিশরের নদীর মধ্যে জোয়ার সৃষ্টির জন্য প্রতি বছর সুন্দরী সুশ্রী আকর্ষণীয় এক রমণীকে জবাই করতে হবে, রক্ত দিতে হবে। যদি দাও তাহলে জোয়ার সৃষ্টি হবে, আর যদি না দাও জোয়ার হবে না। আর গভর্নর আপনারা জানেন, এই মিশরের নদীর উপরে সমস্ত মানুষ নির্ভরশীল। যদি নদীর মধ্যে জোয়ার আসে তো কৃষি হবে, জোয়ার নাই কৃষিও বন্ধ, সব মানুষ মারা যাবে। এবার গভর্নর বলতেছে, সুন্দরী সুশ্রী মহিলা তো দূরের কথা, ন্যাংরা লুলা কালো খোরা নির্দোষা এক মহিলাকে জবে হতে তো জায়েজ নেই, এটা করবো কিভাবে? মিশরের মানুষ বলতেছে করলে করো, না করলে জোয়ার সৃষ্টি করো। বিশাল ঝামেলা না ভাই? গভর্নর আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাবকে চিঠি লিখছেন, মিশরের হালাত তো এই, কি করব? এবার ওমর রাদিয়াল্লাহু সরাসরি নীল নদের কাছে চিঠি লিখছেন, হ্যাঁ নীল নদ, আবার দ্বিতীয়বার কার জন্য মোবাইল ফোনের রিংটন না বাজে, দ্বিতীয়বার এই ভুল না করি দ্বিতীয়বার। হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জোয়ার সৃষ্টিতে দেরি করিও না। কার কাছে চিঠি লিখছে? সরাসরি নদীর কাছে, সরাসরি। ঐতিহাসিকরা বলেন ওমারের চিঠি নদীর মধ্যে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টি হতে দেরি হয়নি। যে ওমার ছিল এত খারাপ, সেই ওমারের কথা কোন পানিতেও শুনে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বক্তৃতা করতেছিলেন মদিনায়, সারিয়া রাদিয়াল্লাহু যুদ্ধ করতেছিলেন সিরিয়ায়। ওই মদিনার থেকে আওয়াজ দিয়েছেন, ইয়া সারিয়াতুল জাবাল, আই উনজুর ইলাল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও।
মানুষ আশ্চর্য, সারিয়া রাদিয়াল্লাহু তাআলা কোথায়? সিরিয়ায়। আর ওমর কোথায়? মদিনায়। সে আওয়াজ করতেছে সিরিয়ার মধ্যে, কি পাগল টাগল হয়ে গেল নাকি? এটা কেমন কথা? ওইদিকে সারিয়া রাদিয়াল্লাহু যুদ্ধরত অবস্থায় হঠাৎ তিনি আওয়াজ পেলেন আমিরুল মুমিনিনের, হে সারিয়া, পাহাড়ের দিকে তাকাও। তিনি হকচক, কিসের আওয়াজ? আমির তো মদিনায়, আমি সিরিয়ায়, তো ভুল শুনলাম নাকি? আবার যুদ্ধের মধ্যে লিপ্ত। হঠাৎ আবার আওয়াজ।